ভাই এক পিস কেক দিন তো।
কেক এটা এই নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেকের ডেট মেট ঠিক আছে নি? হ্যাঁ ঠিক আছে। দাম কমন জিনিস, জিনিসটা তো কাজে লাগান যাব। ভাই এটি কি কয়টাই আছে?
হ ভাই, এই কয়টাই আছে। এক বয়ম রাখছিলাম এক বছর আগে, কেনা বেচা হয় না, এখন খায়াটাই এই কয়টাই আছে।
কত করে এটি?
পাঁচ টাকা পিস।
আচ্ছা ভাই এই চারটা তেলে আমার দিয়ে দেন।
চারটা নিবেন নেন, বয়ম সহ লইয়া যান।
এই যে নেন টাকাটা।
কি নিতাছে এগুলা? এগুলা দিয়ে কি করব? ব্যাপারটা একটু অন্যরকম লাগতাছে, যা জিগামুনি। এই ভাই, এগুলা কি লেগে নিল?
হ্যাঁ, কে লেগে নিছে আমি তো কইতারি না।
ও আচ্ছা ঠিক আছে। ভাই এগুলা দিয়ে কি করবেন?
ভাই এগুলা এগুলা হচ্ছে অমূল্য সম্পদ, এগুলো এখন বিলুপ্তর পথে। আমি তো দুই তিন বছর পরে আজকে খুঁজে পাইলাম, আজকে পাইলাম এই কারণে নিয়ে নিলাম। আমি আরো পাইলে আরো নিমু।
কত করে কিনেন এগুলা?
এগুলা তো ভাই দোকানদারের থেকে নিছি এবার একটা রেটে, তবে আরো যদি পাই ভালো দাম দিয়ে কিনবো, সমস্যা নাই।
তাইলে আপনার নাম্বারটা দিয়ে যান।
হ ভাই নাম্বারটা রাখেন, পাইলে আমারও ফোন দিয়েন, আমি নিমুনে। তাইলে ভাই আমারও ফোন দিয়েন, হ্যাঁ উপকার হইব।
আচ্ছা ভাই ঠিক আছে।
ঠিক আছে।
মালগুলার ভিতরে ময়লা পড়ে আছে, পিচ্চিটা একটু পরিষ্কারও করে না, দূর। কি রে, কথা নাই বার্তা নাই, আমার বইম লাড়তাছে কে? কিরে তুই এমনি মালগুলো আতাইতেছিস কি লেগা?
ধুর যা, এতক্ষণ ধরে আওলাইতাছি, একটা ডিব্বার ভিতরে একটা কয়েন নাই গা। আরে ভাই কয়েন আছে? কয়েন?
কি এর কয়েন? তুই ডিব্বাগুলো এমনি আউলালি কে?
ভাই একটা কয়েন লাগবো।
আবার কয় কয়েন? ওই বেটা কবি তো কি এর কয়েন?
ভাই ওই যে একটা কয়েন দেখা যায়, ওই কয়েনটা দেন ভাই, দেন। হ এইটাই এইটাই।
এই কয়েন?
হ হ এইটা।
তা তুই এটা এমনি খুঁজতেছিস কে? কি হইছে এটা?
ভাই এটা দরকার আছে, কয় টাকা দিতে হইব সেইটা কোন, কত হইলে দিবেন কোন?
কি রে তুই এত উত্তেজিত এই কয়েনটা নিতেছিস কে? আবার কয়টা দিবি মানে? কাহিনীটা কি কত? তুই এটা দিয়ে কি করবি?
ভাই কাহিনী টাহিনী পরে, আগে কোন এটার দাম কত?
এত এক্সাইটেড হয়ে নিতেছে, দামটা একটু বাড়ায় কই। পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা আছে, তাতে কোনো সমস্যা নাই, মালটা হাত ছাড়া করা যাবে না। আচ্ছা পঞ্চাশ টাকা সমস্যা নাই ভাই, এলন ভাই পঞ্চাশ টাকা। আরো যদি আপনার কাছে থাকে আমাদের দিয়েন, আমি আরো ভালো দাম দিয়ে কিনবো, আমার উপকার হইব। ঠিক আছে যাই ভাই।
পঞ্চাশ টাকা দিয়ে নিল তিন টাকার চকলেট। নিশ্চয়ই এর মধ্যে কোনো কাহিনী আছে। যাই ইমরানের কাছে ব্যাপারটা কওয়া উচিত। এই দোকানটা একটু দেখতো, আমি আইতেছি।
এই ইমরান, ইমরান দেখি তো এখানে আছে কিনা। গোল গোল গোল্ডেন কয়েন গুলা নাই তোর কাছে?
আরে না, ওই মাল তো ডাউন, ওই মাল চলে না, এর লিগে রাহি না, বেচা হয়ে গেছে আগর গুলা।
কি কস, খুঁজে খুঁজে দেহস না বেটা? তাহলে পার পিস তোর আমি পনেরো টাকা করে দিমু।
কি কস মামা, কি করবি তুই ওটি দিয়ে?
মোশারফ আছে না, ওই আমার তো একটা কয়েন বেটা পঞ্চাশ টাকা দিয়ে কিনা লয়ে গেছে বেটা। কইছে যতটি আছে অতটি নিব। খুঁজে দেখ, খুঁজে দেখ কোথাও গোল্ডেন কালারের চকলেট গুলো আছে কিনা। আরে বেটা এখানে খুঁজে ভিতরে দেখ।
দাঁড়া ওটা খুঁজে দেখতেছি। এ আমি একটা পাইছি। হিরি মামা, এডি
হ হ, এই D D D D এই যে D D D D D দে বেটা, আমি তোর টাকা দিতেছি।
আমি বেশি মোশারফের কাছে যাই আমরা, মোশারফের ফোন দে।
আরে এত খোঁজাখুঁজি করলাম কি তুই অর্থে বেশি হেলে গা? আচ্ছা ঠিক আছে চল দুইজনে যাই, মোশারফের কাছে যাই বেচে দেই, চল।
হ্যালো ভাই,
হ্যাঁ ভাই বলেন।
ওই যে আপনি আমাদের কয়েন ব্যবস্থার কথা বলছিলেন যে, আমি তো একটা কয়েন ম্যানেজ করছি, যদি আপনি দেখতেন ওইটাই কিনা তাইলে আমি আরো ম্যানেজ করতাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা না, আমি আসতেছি, আইসা দেখতেছি।
আচ্ছা আপনি একটু আসেন।
ঠিক আছে, দেখি ভাই জিনিসটা।
এই যে ভাই।
হ্যাঁ মাল ঠিক আছে, জেনুইন। আপনি এক কাজ করেন, এই যে এই এক হাজার টাকা দিয়ে গেলাম, এটা রাখেন, আরো ব্যবস্থা করেন, আপনার আর রেট বাড়ায় দেবো না, ঠিক আছে?
ঠিক আছে ভাই। আয় হায়, টাকা তো ঠিক আছে, একটা মালের লেগে এক হাজার টাকা দিয়ে দিল।
এই মোশারফ, তুই না ওই যে পয়সা চাইছিলি, হেই অনেকগুলো জোগাড় করে লইছি, দেখ কত করে দিবি ক?
কে পঞ্চাশ টাকা করে?
পঞ্চাশ টাকা করে দেবে। এবারে একজন এই আমার চারশো টাকা করে কইছে, আমি হারে না দিয়ে তোর দ্বারে আইছি, তুই পাঁচশো টাকা করে দিবি?
ও একজনে চারশো কইছে।
হয়।
আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু আরেকবার দিছিলি তাই তোর এখন আমি পাঁচশো টাকা করে দিলাম, ল আর হয় না দিস। হ্যাঁ
এবার আরো খুঁজলে আরো পামু।
এবারা দাম তো মনে হয় কম কই হেলাইছি, দাম তো আরো বেশি চাওয়া উচিত ছিল, আটশো টাকা করে চাওয়া উচিত ছিল।
কি তা তুই কম কও কা বেটা।
বুঝতে পারি না বেটা।
চল আর যাই খুঁজি গে, দোকান বন্ধ করে দুই ভাই খুঁজবো হোমানে।
ঠিক আছে চল।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, গেলাম তাহলে ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে ভাই, মালের কোনো ব্যবস্থা হয়েছে? মালের তো অনেক ক্রাইসিস, কোথাও পাইতাছি না।
আরে বেটা মাল খুঁজতে খুঁজতে বেটা সব জায়গায় খুঁজে লাইছি বেটা, কোনো জায়গায় মাল নাই বেটা।
এই হুন, মাল যে একবার কোথাও নাই সেটা কিন্তু না, মাল এক জায়গায় বিশ পিস আছে, কিন্তু ওই বিশ হাজার টাকা করে চাইতেছে পার পিস মালের দাম। এখন বিশ হাজার টাকা করে যদি কিনি তাহলে বেশ মু কয় টাকা করে? বায়ার একটা ফোন দিয়ে দেখতো যে রেট কত করে চলে।
হ হ।
হ্যালো ভাই।
হ্যাঁ বলো।
এক জায়গায় বিশ পিস মাল আছে, কিন্তু তিরিশ হাজার টাকা করে পিস হইলে আনা যাইবো।
ও নিয়ে আসো, সমস্যা নাই, যত পিস আছে গুছায় নিয়ে আসো। এগুলো তো অনেক রেয়ার, পাওয়া যাচ্ছে না।
ঠিক আছে ভাই, আমি এক ঘন্টার ভিতর নিয়ে আসতাছি।
তাড়াতাড়ি আনো।
ওই বেড়া আনা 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 আনা।
ওই হ হ ওই ঠিক আছে চল।
হ্যাঁ চল চল।
এই যে এখানে বিশ পিস মাল আছে, বড়ই তলা একটা পার্টি আইবো, পার পিস বিশ হাজার টাকা করে দিব। ওই পার্টির কাছে মালটা বেচা তাড়াতাড়ি আয়, টাকা পয়সা লয়ে গুছায় তাড়াতাড়ি দেশ ছাড়তে হইব।
আচ্ছা ঠিক আছে।
ভাই মাল কই, কয় পিস আছে দেন, বিশ করে দিমু।
আছে তো বিশ পিস। এই যে মাল, ভালো কইরা চেক কইরা গুইনা দেখো।
সতেরো আঠারো উনিশ বিশ।
মাল ঠিক আছে তো?
হ ভাই।
টোটাল মালের হিসাব কইরা টাকাটা দিয়ে দাও।
এই নাম্বারে দি কল ঢুকে না, আমাদের দি বলক লিস্টে দিয়া দিছে। এই মাল বেশ মুখার কাছে।
হেডে তোমরা ভালো করে বন্ধু, ভালো করে বন্ধু।
কল ঢুকে না।
লাখ লাখ টাকার মাল বেড়া, কি কইছে এগুলা?
চারটা লাখ টাকা দিয়ে মাল কিনছি বেড়া।
আমি তো ফকির হয়ে গেলাম রে মামা, আমার মোবাইল ব্লক কইরা দিছে। আমি এই মাল বেচবো কার কাছে?
কখনো গোল্ড, কখনো ডলার, কখনো বা টক্কা, আর এইভাবেই বানিয়ে যাচ্ছে প্রতারকরা আমাদেরকে বোকা। একের পর এক এরকম প্রতারকের ফাঁদে আমরা পা দিচ্ছি। যারা যারা ফাঁদে পা দিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে অন্যকে সতর্ক হওয়ার সুযোগ করে দিন।